সরকা ভারতনি নি খবী খরকুরি বাংলাদেশম ই রেল পোলসা শারেগো আগরতলা রেল স্টেশন বরকা পুলিশ আগরতলা হাফংনি রেল পোলসানি উসি তাপস দাস শাখা পাশাল হর আগরতলামি সাকেন্দ্রাবাদ ট্রেনা কক তংমি আবহাক রেল পোল কোন সাল রক হাইক রুটিন বরক জেরে নাই দো জেরে নাই জর ও নুজাকা খরকা বক আগরতলা রেল স্টেশনও হাফাইখ রক নী খা মেটেকাগী বরকা জবম সুজাকা সুমু সুমই কোক রাজারও গেখা বরফ বিসঙ্গী নি খরকসা ভারতনি বংলাদেশা হাসতে ও হাফাইকা বরক চেন্নাই থাকার বগে আগরতলা রেল স্টেশনও থাকা চার সালো আপন নগোটি শাখা পুলিশ ইন্ডিয়াতে প্রবেশ করে উইদাউট ভিজা বা পাসবুক এরকম ছাড়াই তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট নাইট যে ট্রেনটা ছিল সেখানদার বা দুইটা দিয়ে তাদেরকে আজকে আদালতে তোলা হবে হ্যাঁ আজকে তাদের আদালত মহামান্য আদালতে তোলা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ড চেয়েছি তো তাদের আবারও আমরা ইন্টারোগেশন করবো এবং নিশ্চয়ই তার থেকে কিছু না কিছু বেরিয়ে আসবে